বাজার আপনার সাথে থাকুন। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু সবাই কৃষক, তারা কিন্তু এই সাথিয়া বোয়ালমারী হাটে এসেছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পেঁয়াজ। আচ্ছা, বাজার পরিস্থিতি শুনবো কেমন দাদা ভাই? আচ্ছা, বাজার কেমন?
বাজার ভালো না,
আচ্ছা, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত বাজার?
বারো সাড়ে বারো এগারো।
আহ এগারো থেকে সাড়ে বারো এগারো পর্যন্ত। ঈদের আগেও কি এমনই ছিল বাজার?
হ্যাঁ, এরকম বাজারে ছিল।
আমার এটা কোনো পরিবর্তন হচ্ছে না।
না না,
আসলে আপনারা এবার পেঁয়াজ লাগানোর পর যে আশা আকাঙ্ক্ষাতে লাগিয়েছিলেন, এবার তার উল্টো চিত্র।
উল্টো চিত্র মানে যেভাবে যে অবস্থা।
সরকার এখন যে পিজালারা শেষ হয়ে গেল, পিজের দাম বেশি করে দেওয়া লাগে।
হ্যাঁ
আচ্ছা বলেন ভাই।
ইউনূস সাহেব কি করেন?
আচ্ছা, ইউনূস সাহেবের কিছু বলার আছে নাকি আপনাদের? বলেন, বলেন একটু দেখি।
হ্যাঁ বলা আছে, মাননীয় প্রধান উপদেষ্টা কৃষক মানে শেষ।
হ্যাঁ ঠিক আছে।
হুম,
পিজের দাম এগারোশো, পিজ এক মণ পিজের দাম পড়ছে আঠারোশো দুই হাজার টাকা। আপনি কি করতেছেন দেশে, কি উন্নয়ন করতেছেন? কৃষক বাঁচান, কৃষক বাঁচলে কি বাংলাদেশ বাঁচবে? বাংলাদেশ বাঁচলে আপনার নাম হবে।
নব্বই পার্সেন্ট আমরা কৃষকের নির্ভরশীল,
নব্বই পার্সেন্ট বাংলাদেশে কৃষি লোক প্রধান দেশ।
প্রধান দেশ আমরা।
কৃষক বাঁচলে সারা দেশ বাঁচবে, সারা দেশ বাঁচলে আপনি নাম হবে, তাহলে কি আপনি ভালো সরকার করবেন?
হুম হুম হুম।
আপনি কিসের সরকার হয়েছেন?
আসলে বর্তমান পরিস্থিতি এতটাই ভয়াবহ এই পাবনাতে যারা পেঁয়াজ লাগিয়েছিল, গতবার যদি একজনা দুই এক বিঘে লাগাইছে, এবার কিন্তু তার সেটা তিন বিঘে লাগাইছে। এই পরিস্থিতি, তার মানে গতবার একটা ভালো একটা দাম ছিল, এবার কিন্তু এই আশা আকাঙ্ক্ষা নিয়ে এই পাবনাতে পেঁয়াজ লাগানো হয়েছিল ব্যাপক পরিমাণ।
ভালো আছেন কাকা?
আর আপনারা জানেন বাংলাদেশের এক তৃতীয়াংশ এই পাবনার পেঁয়াজই কিন্তু টোটাল বাংলাদেশ চালিয়ে থাকে।
দেরি আছে কাকা।
এই পাবনা জেলা থেকে এই পেঁয়াজগুলো যায়, কিন্তু বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, কৃষকের হাসি নেই মুখে। হাটে আসছে অনেক কষ্ট দুঃখ পেয়ে কিন্তু তারা বাসায় ফিরছে। বর্তমান পরিস্থিতি সরকারের কাছে তারা এটাই দাবি করছে, দুই হাজারের উপরে যদি বাজার থাকতো তাহলে হয়তো বা তাদের কিছু থাকতো, কিন্তু বর্তমান পরিস্থিতি অনেক ভয়াবহ। তারা যে আশায় আকাঙ্ক্ষা, অনেকে আমরা কিছু কিছু শুনেছি যে এই পরিস্থিতি যদি থাকে সামনের বছর হয়তোবা এই পেঁয়াজ থেকে মুখ ফিরিয়ে দিবে এই পাবনার কৃষকরা।